আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি vigo forte capsule নিয়ে। বন্ধুরা, এই vigo forte আপনারা কারা খাবেন কারা খাবেন না, এর পার্শ্ব প্রতিক্রিয়ার দাম ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই vigo forte ক্যাপসুলটি বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারক কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে। বন্ধুরা, এই vigo forte ক্যাপসুলটি আপনাদের কি কাজ করে? এই vigo forte capsule ব্যবহারে আপনার বছরের পর বছর গিটার ভালো থাকবে, যৌবন ঠিক থাকবে, ধীরে ধীরে যৌবন শক্তি বৃদ্ধি করে। বন্ধুরা, অনেকে আপনারা সময় পান না, তাদের জন্য এটি ভালো কাজ করে থাকে। আপনারা এটা নিয়মিত খেলে তবে আপনাদের এই সময়টা বৃদ্ধি পাবে। অনেকের গিটারের সমস্যায় গিটার নরম থাকে, এই গিটার শক্ত করার জন্য এই ওষুধটি আপনারা নিয়মিত খেতে থাকলে তবে আপনাদের গিটারটা শক্ত হয়ে যাবে। বন্ধুরা, এই ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। বন্ধুরা, এটি খাওয়ার নিয়ম। এই ওষুধটি প্রতিদিন সকালে এবং রাতে দুইবার খাবেন, কমপক্ষে 3 মাস যদি এটি খেতে পারেন তাহলে আপনাদের যৌবন শক্তি ফিরে আসবে। বন্ধুরা, এই ওষুধটির প্রতি পিস ট্যাবলেটের দাম 12 টাকা। আপনারা নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই এই ওষুধটি হাই প্রেশারের রোগীরা খাবেন না এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এরকম আরো তথ্যমূলক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।